চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
কি হয়েছে?
ওই মারা গেছে।
এই ছেলেটাই? দেখি ছবিটা, কে করে ছেলে চিনি কিনা।
আমার ভাগনার পারিবারিক অশান্তি হয় বৌমার সঙ্গে, বৌমার সঙ্গে অশান্তি হয়, তার কারণে বৌমা বাড়ি থেকে চলে যায়। যখন আমার ভাগনা বাইরে ছিল তখন বাইরে থেকে আসে, অশান্তি শুনে বাইরে থেকে আসে। বাইরে থেকে আসার পরে ভালোভাবে ডাকে, যেই দিন আসে ও বাইরে থেকে সেই দিনই ভালোভাবে ডাকে বৌমা।
কবে?
ফোন করে ডাকে।
কবে?
আর 4 দিন হলো, 4 দিন হলো বাইরে থেকে এসছে, সেই দিনই রাতে ডেকেছে, গিয়েছে বুঝিয়ে পাড়িয়ে আনার জন্য গিয়েছে। সেখানে যাওয়ার পরে দুই শালা ঘরে বন্ধ করে, ঘর বন্ধ করে দুই শালাতে পিটেছে, অনেক মার মেরেছে। অনেক মার মেরে পরে ছুটে চলেও আসছিলো, চলে আসার পরেও রাস্তা থেকে ধরে নিয়ে গিয়ে মেরেছে। তখন এলাকাবাসী সবাই দেখেছে যে রাস্তা থেকে ধরে নিয়ে যাওয়ার।
আপনারা কি করে জানতে পারলেন?
আমরা গ্রামের লোকের কাছ থেকে জানতে পারলাম। ও মুখ খোলেনি, ও লজ্জাই হোক যাই হোক ও মুখ খোলেনি যে আমাকে মারধর করেছে।
এমনি স্বামী স্ত্রীর ভিতরে টুকটাক ঝামেলা হয়, এসব কোনো ব্যাপার না। মানে দাদা বাইরে ছিল, বাইরে থেকে ফোন করে ডাকা হয়েছে ছাড়া নেবো বলে। দাদা বাড়ি এসছে, এসে দুপুরবেলায় এসছে, দাদা ছোটো ভাই ভর্তি ছিল, ওকে দেখাশোনা করতে গেছিলো এইদিকে। ওদের বাড়ি থেকে ওর বউ ফোন করেছে যে কোথায় আছো, বাড়ি এসো, ডাকছে বাড়ির লোক। ওখানে যাওয়ার পরে ধরে মারধর করেছে, ওখান থেকে পালিয়ে আসার চেষ্টা করেছে, তারপরেও মেরেছে। গ্রামের লোক দেখেছে, কিন্তু কেউ কিছু বলতে আসেনি তখন।
যারা মেরেছে তাদের নাম?
ফারুক আর ওই ফারুক আর একটা কি রে? হিরো, মানে বড়টা ফারুক আর ছোটোটা হিরো, দু ভাই মারধর করেছে।
এর আগে কি তাকে
এর আগে ধমকি দেওয়া দাওয়ি হয়েছিল যে জানে মেরে দেবো, এটা করবো ওটা করবো, কিন্তু এবার সেটা করলো। মানে এটা বহুদিন আগে থেকে ধমকি দিয়ে আসো, তোকে জানে মারবো।
যে মারা আর স্ত্রীর নামটা কি?
রাহুল। সীমা।
আপনার কত হবে?
24 কাছাকাছি।
কি কাজ করতে হবে?
রাজমিস্ত্রি।
Premiumbeat.com. Premiumbeat.com.